যাদের পেটে কোনো কাপড় নেই, মাথায় টিপ দিয়া তিলক দেওয়া, কোনো মুসলমানের মেয়েতে এগুলো পড়তে পারে না। অবশ্যই আপনারা ভাড়া করে নিয়ে এসে এগুলো মুসলমানের হিসাবে চালাতে চাচ্ছেন। আমি মিছিলের দিকে তাকিয়ে দুইজনকে চিনতে পেরেছি, বাকিগুলো আমার মনে হয় সব কলকাতা থেকে ভাড়া করা। কারণ এই দেশের মানুষের চাইতে কলকাতার মানুষ আমি বেশি চিনি। আমার জীবনের এই তেত্রিশ বছর বয়সে আমার মনে হয় অর্ধেক সময় আমার কলকাতার আসামে কেটেছে। কারণ এই দেশে তো আল্লাহর ওলিরা কথা বলতে দিত না, বাধ্য হয়ে দাদার দেশে থাকতাম। ওখানে দেখেছি ওদের কালচারগুলো। এই মিছিলের দিকে তাকিয়ে আমার যা মনে হচ্ছে, মুসলমানের মেয়েরা এত নিচে নামতে পারে না, এগুলো সব ভাড়া করা মহিলা। কমিশন যাদেরকে দিয়ে বানিয়েছিল যে দশজন মহিলা, ওগুলোকে মহিলা বললে গোনা হবে, ওগুলো হিজড়া। কারণ আমি তিনশো আঠারো পৃষ্ঠা পুরাটা পড়ে দেখেছি, যা রিপোর্ট দিয়েছিল ওখানে কোরআনে কারিমের দশটা আয়াতের বিরুদ্ধে ডাইরেক্ট লেখা আছে। তার ভেতরে তিন নাম্বার পয়েন্টে ছিল যে দেহ আমার, সিদ্ধান্ত আমার, এটা কোরআনে কারিমের প্রায় দশটা আয়াতের বিরুদ্ধে। আলাহুল খালকু ওয়াল আমরু, আল্লাহ বলেন আমি বানিয়েছি, সিদ্ধান্ত চলবে কার? আর ওরা বলছে দেহ আমার, সিদ্ধান্ত আমার। দেহ আপনার হয় কি করে? এই দেহটা আপনার হয় কি করে? আপনার মা বাবা শুধু বিছানায় ছিল, এতটুকুই শেষ, বাকি যা করার এ দেহ এ পর্যন্ত বানানো কে? বলেন বলেন। আমি যে আয়াতগুলো পড়েছিলাম এখানে আল্লাহ কিছু নিয়ামতের স্মরণ করিয়েছেন। আলাম নাজআল্লাহু আইনাইনি ওয়া লিসানা ওয়া শাফাতাইন, আমি কি তোমাকে দুইটা চোখ দেইনি, জবান দেইনি, ঠোঁট দেইনি? এই নিয়ামতগুলো আপনার কোন বাবা দিয়েছে? আপনি যে বললেন দেহ আমার, বিজ্ঞানী আয়াতগুলো নিয়ে আজ গবেষণা চালিয়েছে যে মানুষকে আল্লাহ যে পাঁচটা জিনিস বিশেষ করে দান করে, এটা পৃথিবীর কোনো মানুষের হাত নেই। এটা সূরা তরিকের ভেতরে পাবেন এই তথ্যটা। ইয়াখরুজু মিন বাইনিস সলবি ওয়াত তারাইব। আল্লাহ বলেন দ্রুত গতিতে বাবার স্ফুলিঙ্গ দিয়ে যে পানিটা বের হয়ে আসে, এই নাপাক পানিটা, এই জন্য এখানে সলবন এক বচন দিয়েছেন আর তারাইব দিয়েছেন বহু বচন। তাফসিরে মুফাসসির লিখেছেন সলবন বলা হয় পুরুষের লজ্জাস্থান আর তারাইব বলা হয় মেয়েদের লজ্জাস্থানকে। আল্লাহ পুরুষের বেলায় এক বচন দিলেন, মেয়েদের ব্যাপারে বহু বচন দিলেন কেন? দ্বি বচনও দেননি, বহু বচন দিয়েছেন তারাইব। দ্বি বচন দিলেও আমি আয়াতটা নিয়ে আর একটু চিন্তা করতাম, তারাইব দিয়ে আমি আমার আমার চক্ষু খুলে গেছে।
এই আয়াতের সাথে সূরা আহকাফের পনেরো নম্বর আয়াতের একটা দারুণ মিল আছে। বাবার চাইতে মায়ের সম্মান মর্যাদা যে তিন গুণ বেশি, এই আয়াত তার প্রমাণ, হাদিস তো আছেই। একটু ভালো করে খেয়াল করেন। এই পৃথিবীর ময়দানে বাবা মায়ের জন্যে, বাবা সন্তানের জন্য যতটুকু কষ্ট স্বীকার করেছে, তার চাইতে কমপক্ষে তিন গুণ কষ্ট মায়ের বেশি হয়েছে। কারণ ছয় মাসের আগে দুনিয়ায় আসা সম্ভব না, কমপক্ষে ছয় মাস পার হওয়া লাগবে। ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাস, সর্বোচ্চ দশ মাস দশ দিন। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, এমন ভাবে আস্তে করে বের করে নিয়ে আসলাম যখন তুমি কিছুই জানতে না। সুতরাং আপনি কেন বলেন যে দেহ আমার, সিদ্ধান্ত আমার? এদেশের মুসলমানেরা এই রিপোর্ট, এই এই যে সংস্কারের যে রিপোর্ট দিয়েছে, এই রিপোর্ট মানা দূরের কথা, এই কমিশনই মানে না। এক কথা বলেন না কেন? কারণ এগুলো পড়া কোরআনের সাথে আমি নিজে মিলিয়েছি, আমার এই ছোট্ট মাথায় দশটা কোরআনের আয়াতের বিরুদ্ধে চলে গেছে, আর হাদিসের বিরুদ্ধে তো হাজারো গেছে। ওদের আজকের মিছিল দেখে আমার মনে হচ্ছে মানুষগুলো এই দেশের না, সব ওদেরকে ভাড়া করে নিয়ে এসেছে এই দেশের মানুষ আগামীতে যারও সন্তান জন্ম দেওয়ার জন্যে। যাদের পেটে কোনো কাপড় নেই, মাথায় টেপ দিয়া তিলক দেওয়া, কোনো মুসলমানের মেয়েতে এগুলো পড়তে পারে না। অবশ্যই আপনারা ভাড়া করে নিয়ে এসে এগুলো মুসলমানের হিসাবে চালাতে চাচ্ছেন। এই দেশের সচেতন মানুষ আমার মনে হয় জীবনও আপনাদের এই আহ্বান মানবে। আরো জোরে বলেন, মানবে। ষড়যন্ত্র যেহেতু চলছে সব জায়গায়, আপনি খেয়াল করে দেখবেন একটা দুইটা না, এরকম হাজারো রাস্তা ওরা খুলে বসে আছে। যেইটাই আসবে এদেশের মুসলমানদের উচিত হবে ওই রাস্তায় বন্ধ করে দেওয়া। বলেন বলেন, আগামী প্রজন্ম যদি জারজ হিসাবে রেখে যেতে চান, সাপোর্ট দেন। আপনি না আর বিশ বছর পরে মরে যাবেন, কিন্তু আপনার প্রজন্ম কি আসছে আপনি টের পাচ্ছেন? ওরা সমান অধিকারের নাম নিয়ে আজ যারও সন্তান উপহার দেওয়ার চেষ্টায় আছে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য যারা দায়িত্বে আছেন, চেয়ার যেহেতু কারো জন্য দুনিয়াতে স্থায়ী না, আপনি চিন্তা ভাবনা করে বসবেন, চেয়ারে চালাবেন চেয়ারটা। জালেমরা আজ পর্যন্ত সফল দুনিয়ায় হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না, এই গ্যারান্টি কার? আরো জোরে বলেন। আপনি কথা উঠলেই শুধু একাত্তর টেনে নিয়ে আসেন। এই প্রজন্ম আর একাত্তরের কথা শুনতে চায় না, এখন শুনতে চায় চব্বিশের কথা।
আপনি আমাকে একাত্তর বলে জীবনও ভোলাতে পারবেন না, কারণ আমার বয়সই এখন তেত্রিশ। চুয়ান্ন বছরের কাহিনী আপনি কেন বলেন? আপনি চব্বিশের কাহিনী বলতে পারেন না? এক কথা বলেন না কেন? আপনি চব্বিশের কাহিনী শোনান, আমি আর উদ্বুদ্ধ হব। এই যে জুন মাসের দশ তারিখ, আর কয়দিন আছে মাত্র, জুলাই সনদপত্র ঘোষণা হবে। আপনি টের পেয়েছেন কিছু? জুলাই সনদপত্র যদি ঘোষণা হয়ে যায় তাহলে যে সংবিধান আছে ওটা এমনি বাতিল হয়ে যাবে। জুলাইয়ের চেতনা দিয়ে দেশ চলবে। যে রাষ্ট্রপতি আছে, সংবিধান যদি না থাকে এমনি বাতিল হয়ে যাবে। আর সংবিধান বাতিল হয়ে গেলে রাষ্ট্রপতি শেষ, নতুন রাষ্ট্রপতি বসানো হবে জুলাইয়ের ঘোষণাপত্র দিয়ে। তখন এই দেশে যারা অপরাধী তারা কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে যাবে। এখনো অনেকে বলছেন না, যা করেছি মনে হয় সব ভুলে গেছে। কে বলেছে আপনাকে? ব্যারিস্টার আরমানের বউ আপনি জীবনও ভোলাতে পারবেন না। একটা যুবতী মেয়ে আট বছরও জানে না ওর স্বামী বেঁচে আছে না মরে গেছে। আপনার মেয়ের সাথে এরকম হোক তো, বলেন তো আপনার মেয়েকে যে জীবনে আপনার মেয়ে মাফ করে কিনা? আপনি ব্যারিস্টার আরমানকে নিয়ে যদি পরের দিন মেরে ফেলে বলতেন যে মেরে ফেলেছি, তাহলে তিন মাস দশ দিন পরে আমার মনে হয় ওই মেয়েটা বিয়ে করত। এক কথা বলেন না কেন? আপনি নিজেকে ওই জায়গায় দাঁড় করান তো, আপনার নিজের মেয়েকে দাঁড় করান। কত কঠিন পরিস্থিতি তার জীবনের ওপরে গিয়েছে। আমি তো গ্রেপ্তার হওয়ার মাত্র তিন দিন পরে আমার পরিবার জেনে ফেলেছে যে আমি আসি, কিন্তু কোথায় আসি জানতো না আমি আসি। এই তিন দিনে আমার মা বাবা ম্যাডাম বাচ্চা পর্যন্ত অসুস্থ হয়ে গিয়েছিল। আর তারা আট বছর দশ বছর, আপনি কল্পনা করলে নিজে এখন অজ্ঞান হয়ে যাবেন। আমি মাটির নিচে দশ দিন ছিলাম, আমি দেখেছি আসার সময় কত মানুষ ওখানে সাত মাস, এক বছর, দুই বছর পড়ে আছে, দুনিয়ার কেউ জানে না। ছয় সাত মাস পরে নাকি একদিন আসে নখ কাটার জন্যে, চুল কাটার জন্যে। বলেন তো ছয় সাত মাসে নখ কত বড় হতে পারে? আমি যখন নিচ থেকে আমার চোখ খুলে বের করছিল, আমি নিজে দেখেছি এই দেওয়ালের উপরে এরকম এই ভাঙ্গা ভাঙ্গা আঙ্গুল দিয়ে লিখে রেখেছে এই নখ দিয়ে, যে ভাইরা কেউ যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটাই জানাবেন যে আমি বেঁচে আছি। তার জীবনের ওপরে কি গিয়েছে আপনি বলেন তো?
আমার পাশের সেল থেকে ছাত্র দলের একজন চট্টগ্রামে বাড়ি, এই যুবক মানুষটাকে ভালো মানুষ নিয়ে গেল। ও তো যাওয়ার সময় চোখ বেঁধে দেয়, কালো কাপড় দিয়ে চোখ বেঁধে পেছনে হাত লাগিয়ে দিয়েছে, হ্যান্ডকাপ দিয়ে নিয়ে গেল। বলে আসার সময় দেখি ও মা ও বাবা বলে চিৎকার করছে। ওর হাতের দিকে তাকিয়ে দেখি একটা নখও নেই। আমার যে গোপন ঘরে নিয়েছিল ওই জায়গায় আমাকে ওই মেশিন দেখিয়েছে, কিন্তু আমার নখ তোলেনি, একটা চাপ দিয়েছিল শুধু এই যে এই জায়গায়। এখনো পর্যন্ত কালো দাগ হয়, আজকে নখ কাটার কারণে মনে হয় আস্তে আস্তে মিলে গেছে, এখনো হালকা আছে, একটা চাপ দিয়েছিল শুধু, আমার তুলে নি, খালি চাপ দিয়েছে। এক চাপে আজ সাড়ে তিন বছর একাধারে, সাড়ে চার বছর, কিন্তু এক বছর বেরি হয়েছে, সাড়ে চার বছরে এখনো আমার এ নখ এখনো মিলে যায়নি। আমি আসার পরে যেটা ভাঁজ করে নিলাম, কেন? কারণ চেয়ারে কাঠেরটা আমি বসতে পারি না, বসলেই দশ মিনিট পরে আমার ব্যথা শুরু হয়ে যায়। আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে টর্চার করে নাই। এই জন্য আসার পরে এটা আমার উপরে দিচ্ছিল, না আগে ভাঁজ করে দেন, কারণ দশ মিনিট পরে আমার ব্যথা হয়ে যাবে। এমন কিছু করেছে যেটা আমার ম্যাডামকে ছাড়া আর কাউকে দেখানো যায় না। ওই ভাইকে জিজ্ঞাসা করলাম যে কি করেছিল আপনার? বলে চেয়ারের সাথে আমারে আটকিয়ে দিয়েছে, হাতের সাথে ক্লিপ দিয়ে, পায়ের সাথে ক্লিপ দিয়ে, গলার সাথে একটা বেড লাগিয়ে দেয়, আর মুখ তো আপনার কালো কাপড় দিয়ে ঢাকা। আপনি তো জানেন ওরা কোথায় আছেন। ওই মেশিন নিয়ে এসে শুধু হাতের সাথে পায়ের সাথে লাগিয়ে দেয়, এমন ভাবে সেট করা আছে একটা সুইচ টিপ দিলে একবারে নখগুলো উঠে চলে আসে। শুধু নখ উঠে চলে আসলে ছেড়ে দে না, যখন ফিনকি দিয়ে রক্ত বের হয় ওর উপরে লবণ ছিটিয়ে দেয়। এখানে যারা প্রশাসনের আছে, এই পুলিশ ভাইরা যদি কেউ এরকম দায়িত্ব পালন করে থাকে ওরাও বলতে পারবে। এই কঠিন পরিস্থিতিগুলো আপনারা তৈরি করেছিলেন। এই ষোলোশো আঠাশ জন মানুষকে আমার মনে হয় একটাকেও মাফ করা ঠিক না। না, আমি নিজেরটা বলছি। এই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, কোন জালেম সফল হচ্ছে না, হবেও। এই জন্য আগামীতে যারা চেয়ারে বসবেন জালেম হয়ে যাবেন না, আপনার ভালোর জন্যই বলছি। আপনি জীবনেও টার্গেটে যেতে পারবেন না। অনেকে অনেকের হাওয়া খেয়ে এখন আবার জুলুম করার জন্য বিভিন্ন রকমের কথাবার্তা বলছে। এদের কথা শুনেই বোঝা যাচ্ছে যে ও চেয়ার পেলেই জুলুম করবে। এক কথা বলুন, কেউ কেউ বলেছে আগে তো কোরআনের অনুষ্ঠান করতে হলে অনুমতি নেওয়া লাগতো, আমরা যদি যেতে পারি অনুমতি দেব না।
তা আপনি এ কথা আগেই বলে ফেললেন, অন্তত ক্ষমতা যাওয়ার পরে বলতে পারতেন না? দেশের মানুষ তো সব বুঝে ফেলেছে যে আপনি কি। এক কথা বলেন না কেন? এই জন্য যে আঠাশ বার ষড়যন্ত্র সফল হয়নি, সাড়ে তিনশো বারও সফল হবে না। এই জন্য যে আশা বেঁধে রেখেছেন, অনেকে বুক বেঁধে রেখেছে আশা, এই আশায় গুড়ে বালি, বাদ দেন। জীবনেও জালেমদের কোনো উদ্দেশ্য আল্লাহ সফল করবে না, তাহলে কোরআন শরীফ সমস্যা হয়ে যাবে।